हयात मेरी दोनों तेरे लिए है। मौत हयात मेरी दोनों तेरे लिए है। अरे मरना तेरी गली में, मरना तेरी गली में, जीना तेरी गली में।
শুরুতে আমি একটা কথা বলতে চাই। আজকের এই মাহফিল একদিকে আওলাদে রসুল আগমন, এটা আমাদের জন্য একটা আনন্দের বিষয়। সোহবতে নিজেদেরকে ধন্য করার সুযোগ এসেছে, নিজেরা ধন্য হব, এটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে আজকের এই মাহফিল জশনে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন মারহাবা। নবীর আগমনের মাহফিল, আনন্দের মাহফিল। অপরদিকে আমি যেই বিষয়টার দিকে লক্ষ্য করে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই বিষয়টা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। মাহফিল শুধু করলে, মাহফিল শুধু শুনলেই হবে না, মাহফিল থেকে কিছু আপনি আমি অর্জন করতে হবে, নিতে হবে। মাহফিলে গেলাম, কি পেলাম, কি দিলাম, কি নিলাম, কি পাইলাম, কি অর্জন করলাম, এটাও একটা চিন্তার বিষয়, ঠিক কিনা? তো দেখতে পাচ্ছি আজকের এই মাহফিলের লিফলেটের মধ্যে দেখা যায় মরহুম হাজী মোহাম্মদ আবুল হাসিম মাস্টার সাহেবের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই মাহফিল। অর্থাৎ তিনি এই দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আমাদেরকে ছেড়ে গিয়েছেন, আপনজনদেরকে ছেড়ে দুনিয়া থেকে চলে গিয়েছেন। 4 বছর হয়েছে। কয় বছর? জোরে বলেন, কত বছর? 4 বছরের মধ্যে একদিনের জন্য আমি জানতে চাই, জনাব হাশেম মাস্টার অর্থাৎ হাশেম কাকা, উনি কি একদিনের জন্য, 1 ঘন্টার জন্য আদরের সন্তানকে দেখার জন্য, পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য কি আসছে? সবাই বলতে হবে কিন্তু। আমার সময় কম, ভাইজান আসা মাত্র আমি মাইক ছেড়ে দেব। অল্প সময়ের মধ্যে কিছু কথা বলবো। এই কথাগুলোর মধ্য থেকে আমি চেষ্টা করব, আমার মুর্শিদ কেবলার দয়ার নজর যদি থাকে, আপনাদেরকে কিছু দেওয়ার জন্য। আপনারা কি নেওয়ার জন্য প্রস্তুত আছেন সবাই? যদি প্রস্তুত থাকেন, মনোযোগ এবং ধৈর্য, তৃতীয়ত সহযোগিতা। মনোযোগ দিয়ে কথা শুনবেন, ধৈর্য সহকারে কথা শুনবেন। আমাকে হ্যাঁ, না, ঠিক, বেঠিক, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলে আমার কথা রিপ্লাই করে জবাব দিয়ে সহযোগিতা করবেন। রাজি না অরাজি? সবাই রাজি তো ইনশাআল্লাহ? আমার